রহমানির রহিম। আজকের আমি কাঁচা বাজার সমবায় সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ শাহ আলম। আজকের আমি এই সমিতির দুই চারটি কথা বলতে চাই। 1 নম্বরে আমি এই সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে আমি দায়িত্ব পালন করার পরে আমি এই সমিতিতে সঞ্চয় আমানত সদস্যদেরকে নিই। আমি মোট 17,74,000 টাকা সঞ্চয় আমানত হয়। 22 সাল থেকে 23 সাল, 24 সাল পর্যন্ত আমি সেই সঞ্চয় টাকা উত্তোলন করে দিই 12,74,775 টাকা। অবশিষ্ট 5,66,280 টাকা আমাদের অবশিষ্ট এই 25 সালে আইসা থাকে। এর থেকে আমরা অফিসের কিছু টাকা লোন আছে আমাদের সমিতির সদস্যদেরকে দেওয়া, 3 লাখ টাকার মতো আমাদের লোন আছে, অবশিষ্ট টাকা আমাদের ব্যাংকে জমা আছে। এখন আমাদের মেয়াদ উত্তীর্ণ হইয়া যাওয়ার পরে আমরা সমিতির কমিটিবৃন্দ আমরা পদত্যাগ করি, যেহেতু আমাদের সমিতিতে একটি সদস্যরা নির্বাচন নিয়ে খুব আলোচনা সমালোচনা শুরু করার পরে আমরা একটি নির্বাচন যাতে পাইতে পারি, এই জন্য আমরা সমবায় অফিসারের কাছে আমরা কমিটি সব পদত্যাগপত্র জমা দিই, যেহেতু আমরা নির্বাচনের জন্য শরণাপন্ন হই। আমাদেরকে তখন সমবায় অফিসার উনি আমাদেরকে আশ্বাস দিয়েছে যে হ্যাঁ, আপনাদেরকে একটা ডিসেম্বরের ভিতরেই আপনাদেরকে একটা নির্বাচন দেওয়া যাবে এবং দেব, আপনারা প্রস্তুতি নেন। এটির ভিতরে আমরা সমস্ত কিছু আমরা প্রস্তুতি নিচ্ছি। আয়ের ব্যয়ের হিসাব সদস্যকে পঙ্খনে পঙ্খনে আমরা ইতিমধ্যে আমরা সবাইকে হিসাব নিকাশ তাদের বই আমরা বুঝাই দিছি। প্রত্যেকের সদস্যের হাতে হাতে আমরা বই হিসাব নিকাশ আমরা বুঝাই দিতে সক্ষম হয়েছি। এখন আমাদের সমিতির যে লক্ষ্য, সেটা হলো একটি সুন্দর নিরপেক্ষ একটি নির্বাচন যাতে এই সমবায় অফিসার দেয়। এজন্য আমাদের প্রশাসন, আমাদের বড় ভাইরা যারা আছেন সবাই সহযোগিতার মাধ্যমে একটি সুন্দর নির্বাচন যাতে এই কাঁচা বাজার সমিতিতে হয়, কোনো উচ্ছৃঙ্খল, কোনো লোক উস্কানি দিয়া কেন অবহিত না করতে পারে, অবহেলিতভাবে সমিতিটারে ধ্বংস করে না দিতে পারে। এই জন্য আমি আজকের আপনাদের সামনে লাইভে আসার উদ্দেশ্য আপনাদেরকে কিছু বলার আছে। যেহেতু এই সমিতিটা রেজিস্ট্রেশন আনার পর থেকে এই সমিতিটার দরদ বুঝতেছি আমি। যেহেতু মাছ বাজার সমিতি আছে, অন্যান্য সমিতি আছে, সে সমিতি থাকাকালীন আমরা একটা সমিতি করেছি যাতে সুন্দরভাবে থাকে, কিন্তু কিছু দুই চারজন লোক আমাদের এই সমিতিটা যাতে উন্নতি না হইতে পারে, এই জন্য তারা ওইভাবেই পিছে লাগিয়ে আছে। এই জন্য আমার 2022 সালে আমার নামে একটা মামলাও দিয়েছে, সে মামলার কপি আমি এই সাংবাদিকের কাছে আমি দিয়ে দিলাম। আপনারা এই মামলার কপিটাও আপনারা এই দিয়ে দেবেন, যেহেতু আমি কেন জামাত, বিএনপি, রেজাকার বললে আমার নামে এইভাবে একটি মামলার ইদেশে র্যাব পর্যন্ত আমারে লাগাইছে। অতএব আমি এই গরিব মানুষ, আমি এই সদস্যদেরকে নিয়ে আমি আজকের এতটা এই 4টি বছর আমি সমিতির দায়িত্ব পালন করতেছি। কেউ বলতে পারবে না যে আমি সমিতির থেকে 10 টাকা আত্মসাৎ করছি বা আমি সমিতিতে খাইছি। আমার নামে মানববন্ধন পর্যন্ত হয়েছে। এরপরে আপনারা জানেন যে আমি এই সমিতিতে লোক নিয়ে আপনার বৈশ্যা যারা বোঝে ভালো তাদেরকে আনিয়া, সময় পয়সা আনিয়া আমরা সুন্দরভাবে সদস্যকে ডাকিয়া আয় ব্যয়ের হিসাব আমরা বুঝাই দিছি। বুঝাই দেওয়ার পরে তাদের বই তাদের হাতে পৌঁছাই দিছি। অতএব আমি চাই যে সুন্দর একটি নির্বাচন হোক এই সমিতিতে, ডিসেম্বরের ভিতরে একটি নির্বাচন হোক। যাদের খাতায় যাদের টাকা আছে তারাই ভোটার থাকবে, যাদের টাকা নাই তারা ভোটার থাকবে না। এটা আমার অনুরোধ অ্যাডহক কমিটি এবং নির্বাচন কমিটির চেয়ারম্যান যে, তার উপরে আমার আকুল আবেদন, আপনি যাচাই বাছাই করিয়া যার টাকা সমিতিতে জমা আছে সেই সদস্য থাকবে। তার হুমকি, তার ধমকিতে কোনোভাবে কোনো ভোটার অবৈধ ভোটার করিয়া কোনো নির্বাচন যাতে না হয়, এটাও আমার একটি আবেদন এবং এটা আমার অনুরোধ রইল। আপনারা এটা পুঙ্খানুপুঙ্খনে জাস্টিফাই করে আপনারা সুন্দরভাবে একটা ভোটার তালিকা করে আপনারা নির্বাচন দেবেন, এইটি আমার এটা প্রত্যাশা। আর আমি যদি কোনো সদস্য এখনও তাদের কোনো সুবিধা বা অসুবিধা, কোনো সমস্যা থাকে যে আমার বইতে টাকা উঠছে কি ওঠে নাই, আমি সবসময় বিকেল হইলে আমি অফিসে বসি, আপনাদেরকে বলি যে আপনারা আসেন, যদি কেউ কোনো সমস্যা থাকে আমি তা তাৎক্ষণিক খাতা মেললে আমি তাদেরকে সমস্যার সমাধান করে দিই। এবং যদি কোনো লোক টাকা উত্তোলন করে যে কয় টাকা আছে, কেউ 1000 টাকা রাখে 8 টাকা সবাই ফেরত দিয়ে দিছি। যেহেতু কথা শুনতে চাই না বিধায় সমস্ত টাকা পয়সা আপনার সদস্যকে উত্তোলন করে দেওয়া হয়েছে। এখন সমিতিতে টোটাল সমিতিতে যে টাকা আছে তা দিয়ে সমিতি চলাই কষ্ট, কিন্তু আমাদের এই 3 মাস ধরিয়া আমাদের সমিতির কালেকশন বন্ধ রাখছে দুই তিনটা লোক, আমি নাম বলতে চাই না, দুই তিনটা লোক আমাদের সমিতির কালেকশন বন্ধ করে রাখছে। একটা রানিং সমিতির কালেকশন যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই সমিতি তো চলে না। সকল সদস্য কালেকশন দিতে চায়, কিন্তু ওই দুই তিনটা লোকে কালেকশন বাধা দিচ্ছে এবং তারা বাধা বিঘ্ন করতেছে, তারা কালেকশন উঠাইতে দিচ্ছে না। প্রয়োজন বোধে যদি মনে করেন তাদের নাম চাইবেন, আমি নাম দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনারা যাচাই বাছাই করে দরকার বাজারে আসিয়া জাস্টিফাই করবেন যে কারা এটা ব্যাহত করতে চায়, যাতে বাধা না হয়, যাতে এই সমিতির নির্বাচন হয় এবং সমিতিটা রানিংভাবে সুন্দর চালু হয়, এটাই আপনারা দেখবেন, এটা দৃষ্টি আকর্ষণ করছি। আমার বড় ভাই মনিরুজ্জামান স্যার, অ্যাটর্নি জেনারেল, আপনার অনুরোধে সমবায় অফিসার উনি নির্বাচন দেওয়ার জন্য বিশেষভাবে প্রক্রিয়া চালাচ্ছে। নাইলে উনি তো গাফিলতি করছিল, সরকারি নির্বাচন দেখাইছিল, কিন্তু আপনার কথার পরে সে নির্বাচন অতি শীঘ্রই দেওয়ার জন্য সে আগ্রহী। আপনাকে কি দিয়ে আর ধন্যবাদ দেব। আপনি আমাদের মোংলার গৌরব, আপনি আমাদের মোংলার সন্তান। আপনার কথা মানে অনেক কিছু, যেহেতু আপনার কথায় আজকের সমিতিটা সুন্দরভাবে যাতে একটি নির্বাচন হয়, আপনি যার কাছে বলা লাগে সেটুকু আপনি বলে দেবেন, যাতে কোনোভাবে কোনো হাঙ্গামা নাঙ্গামা না হয়। আমরা নিজেরা নিজেরা সবাই ভাই ভাই, সবাই ব্যবসায়ী, কেউ কারোর সাথে যেন দ্বিধাদ্বন্দ্ব না থাকে, এটা সুন্দরভাবে একটি নির্বাচন হয়, এটাই আমি সবসময় চাই। আমি যেখানে থাকতে হবে তা না, ভোটের মাধ্যমে যেই থাকবে সেই প্রতিনিধি করে এই সংগঠন চালাবে, সেই সমিতি চালাবে। একটি সমিতির দরকার এবং সমিতিটা আছে, রেজিস্ট্রেশন করা সমিতি, যাতে এটা না যায়, এটা আপনার কাছে বিশেষভাবে অনুরোধ করা হইল। এতে যার কাছে আপনি দিয়া আপনার ভালো লাগবে, তার উপরে দায়িত্ব দিয়ে আপনি বলবেন যে এটা কী হয়েছে, সে দরকার তদন্ত করে দেখবে। ইতি আমি আর কিছু বলতে চাই না, যাতে সুন্দরভাবে নির্বাচনটা হয়, এটাই আমি আকুল আবেদন করছি সবার কাছে। এই বলে আমি আমার এই আজকের আয় ব্যয়ের হিসাব দিয়ে আমি এই সমিতির সমস্ত আয় ব্যয়ের হিসাব সদস্যদেরকে কিছুদিন আগে বুঝিয়ে দিছি, বই সহ আজকেও দিছি, এবং সর্বশেষ আজকের আমি হলফনামা পড়িয়া আমি আপনাদেরকে অবহিত করলাম, যাতে সর্বশেষ আমাদের নির্বাচনটা অতি শীঘ্রই হয়, এই বলে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।